Hello friends, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি অতি পরিচিত এক সবজি, যেটার নাম হলো বিট। আমরা বাজারে গিয়ে সবজি কিনি, কিন্তু একটি সবজি কিন্তু আমরা এড়িয়ে চলি, সেটি হচ্ছে বিট। খুব হয়তো পাঁচ ছয়টা গাজরের সাথে একটা বিট কিনে থাকি। গুণাগুণ না জানার জন্য হয়তো বিটের আমাদের কাছে কোনো কদর নেই। তো বন্ধুরা আসুন, আজকে আমি বিটের পরোটা বানিয়ে দেখাবো। বিট তো বাচ্চারা খেতে চায় না, যাতে সকলেই খেয়ে নেবে সেই জন্য আমি বিটের পরোটা বানানোর কথাটা ভাবলাম। তো প্রথমে আমি ছোট ছোট করে কেটে নিলাম, দিয়ে মিক্সিতে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। আমি এটাতে সামান্য জল দিলাম। জলটা দিলে পরে একটু জল জল হলে কোনো ক্ষতি নেই, কারণ আমি এই জলটা দিয়ে আমি আটাটা মাখব। এই বিট থেকে আমরা অনেক কিছু পাই, যেটা পাই সেটা হচ্ছে ভিটামিন, আয়োডিন, ক্যালসিয়াম, সোডিয়াম ইত্যাদি ইত্যাদি। তো আমি একটা ঘন পেস্ট বানিয়ে নিলাম। তো আমি এর জলটা ছেঁকে নেব না, আমি পুরোটা দিয়েই আটাটা মেখে নেব, কারণ জলটা বের করলে ভিটামিনসগুলো বেরিয়ে যাবে। সেই জন্য জলের মধ্যে সব গুণটা থাকবে না। সেই জন্য আমি যেটা আমি পেস্ট করেছি ওইটা দিয়েই আমি আটাটা মাখবো। এতে সামান্য আমি নুন আর চিনি দিলাম, দিয়ে ভালো করে আমি আটাটাকে মেখে নেব। আমি কিন্তু আটা নিয়েছি, ময়দা নিইনি, যেহেতু এখানে একটা পুষ্টিকর জিনিস বানাচ্ছি সেই জন্য আমি আটাই নিয়েছি। এবার দুশো গ্রাম আটা নিয়েছি আমি, তার মধ্যে আমি তিন চামচ দই নেব। তো এই আন্দাজটা যার যেমন আটা নেবেন সেই হিসাবে দইটা নিয়ে নেবেন। নেওয়ার পরে আমি দইয়ের সাথে আটাটা খুব ভালো করে আমি মেখে নেব। এর মধ্যে আমি দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে খুব বেশি আমি দেব না তেল, অল্প পরিমাণে দিলাম। দিয়ে ভালো করে আবার ওটাকে আমি মিশিয়ে নেব।
তো এবার আমি যে বিটের পেস্টটা করা ছিল সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলো একসাথে আমি মিশিয়ে নিয়ে ভালো করে এই আটাটাকে আমি মিশিয়ে নিয়ে মেখে নেব। আর জল লাগবে না, কারণ এই জিনিসটাই তো একদম জল জল, ওই জন্য এইটা দিয়ে আমি ভালো করে আটাটা আমি মেখে নিলাম। ওপর থেকে আমি আর একটু সর্ষের তেল দিয়ে একে আমি আধা ঘন্টা মতো রেস্ট দিলাম। তারপর আমি আধা ঘন্টার পরে যেমন রুটির আকার হয় সেই রকম পরিমাণে আমি গোল গোল করে লেচি করে নেব। আমি যে আটাটা নিয়েছিলাম সেইটা পুরোটাই আমি একেবারেই লেচি করে একই যাতে সাইজ হয় সেই জন্যে সবকটা আমি একসাথেই লেচি করে নিচ্ছি। তো বিট তো বাচ্চারা খেতেই চায় না, কিন্তু তাদেরকেও খাওয়াতে হবে সব জিনিসটা, সেই জন্য কিছু না কিছু আমাদেরকে পথ অবলম্বন করতে হবে। আমার লেচি করা হয়ে গেছে। এবার আমি একে একে আমি বেলে নেব। আমি আটা দিয়েই বেলে নিচ্ছি। তো এবার পরোটা অনেক ডিজাইনের হয়, গোল বানাতে পারেন, চৌকো বানাতে পারেন, আবার পরোটা মানে আমরা বুঝি তিন কোনা, যেটা সবটাই বানানো যায়। এবার আমি অর্ধেক বেলার পরে আমি তেল দিয়ে দিলাম। এইভাবে তেল দিলে পরোটা কিন্তু খুব নরম হয়। তারপরে আমি আবার আমি পরোটাটা এই আকারে তিন কোনা আকারে আমি বানাচ্ছি। এবার আপনাদের সুবিধা মতো আপনারা বানাতে পারেন। এবার আমি একে একে পরোটাগুলো আমি বানিয়ে নেব। আমি একটা করেই বানাচ্ছি। বানানো হয়ে গেলে এইভাবেও তেলটা বোলানো যায়। তো আমি আবার দুরকম করেই তেল দেওয়া যায়। প্রথমে আমি এইটা অল্প অল্প তেল দিয়ে আমি করে নিচ্ছি, ওই জন্য আমি তেলটা জাস্ট বুলিয়ে দিয়ে আমি করে নিচ্ছি। এইভাবে তেলটা ওপর থেকে লাগিয়ে দিয়েও করা যায়। তাহলে কি হবে, বেশি তেলও লাগলো না, অথচ আমার পরোটা বানানো হয়ে যাবে অল্প তেলে। এবার আমি আর একটা পরোটা আমি করে নিচ্ছি। এইভাবে আমি একটা একটা করেই করছি, তাহলে কি হবে, জিনিসটা ফুলবে প্লাস নরম হবে।
আপনাদেরকে আর একটা আমি করে দেখাচ্ছি। এই গোল করে বেলে নিলাম, ভেতরে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ফোল্ড করে নিচ্ছি। তাহলে কি হবে, পরোটাটা খুব নরম থাকে। এইভাবে আমি করে নিয়ে আবার আমি বেলে নিচ্ছি। তা বন্ধুরা, আপনারা এইভাবে কিছু পথ অবলম্বন করে বাচ্চাদিকে বিটের পরোটা বানিয়ে খাওয়াবেন। এবার আমি একটু বেশি পরিমাণে তেল দিলাম। বেশি তেল খাওয়া ভালো না, কিন্তু যারা অনেকেই তো কম তেলে খেতে পারে না, তাদের জন্য বেশি তেলও আপনারা দিতে পারেন। দেখুন আমার পরোটা কিন্তু ফুলে যাচ্ছে। খুব হয়তো ফুলবে না, কারণ আমি যেটা দিয়ে আটাটা মেখেছি ওইটা একটা পেস্ট টাইপের ছিল, তো ওই জন্য হয়তো ভালো ফুলছে না। তাতে কোনো অসুবিধা নেই, কারণ এটা খুব নরম হয়। তো আপনারাও বানিয়ে খাবেন, আর বাচ্চাদিকে এইভাবে খাওয়ানোর চেষ্টা আমাদেরকে অবশ্যই করতে হবে। যে কোনো সবজির সাথে ভালো লাগবে। আজকে আমি দই আর আচারের সাথে পরিবেশন করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।